জামাল ভুঁইয়ার আজ বেশ ব্যস্ত সময় কাটলো ছুটির দিনেও। নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছিলেন তিনি সাংবাদিকদের। আজ নববর্ষের দিনেও তার ব্যস্ততার শেষ নেই। আজ সংবাদ মাধ্যমে জামাল ভুঁইয়া কথা বলছিলেন বাফুফে ভবনে। তিনি জানালেন তিনি আজ ব্যস্ত, তার একটা ব্যক্তিগত হয়তো কোনো কাজে ব্যস্ত আছেন। তো জামাল ভুঁইয়াকে নিয়ে আজকে খুব ইন্টারেস্টিং একটা জিনিস জামাল ভুঁইয়া সাংবাদিকদের বলছিলেন যে তিনি কখনো পান্তা ভাত খাননি। পান্তাটা উচ্চারণ করলেন প্যান্টা। এখনো পর্যন্ত জামাল ভুঁইয়া আজ অনেক দিন ধরে বাংলাদেশে খেলছেন। তিনি ডেনমার্ক প্রবাসী, তার বাবা মার সূত্রে তিনিও ডেনমার্ক প্রবাসী, কিন্তু বাংলাদেশে অনেক দিন ধরে খেলার পরেও এখনো বাংলাদেশি সংস্কৃতির সঙ্গে বোধহয় তার খুব ভালো জানাশোনা হয়েছে কিনা এই এই সেটাই মনে হচ্ছিল যে তিনি নিজেই বলছিলেন যে আমি পান্তা ভাত কখনোই আসলে খাইনি। আমি বেশ সারপ্রাইজিং। তা পান্তা ভাত না খাক, ইলিশ মাছ অনেক খেয়েছেন তিনি। তারপর আজ দিনের শুরুটা তার কিভাবে হলো সেটাও বললেন, খিচুড়ি গরুর মাংস খেয়েছেন। তিনি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছিলেন সবাইকে সংবাদ মাধ্যমের মাধ্যমে। জামাল ভুঁইয়া আসলে বাংলাদেশের সংস্কৃতির সঙ্গে পুরোপুরি কতটা তার জানাশোনা হলো সেটা আমাদের কাছে বড় মুখ্য বিষয় নয়। আমাদের কাছে ফুটবলার জামাল ভুঁইয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফুটবলার জামাল ভুঁইয়া যখন তিনি আমাদের প্রেক্ষাপটে কেন গুরুত্বপূর্ণ, এই কারণেই গুরুত্বপূর্ণ, জামাল ভুঁইয়া প্রথম পথ দেখিয়েছিলেন বাংলাদেশি অরিজিন ফুটবলার যারা, বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার যারা, যারা দেশের বাইরে বড় হয়েছেন, পরবাসে বড় হয়েছেন, যাদেরকে প্রবাসী ফুটবলার হিসেবে এখন বেশ পরিচিতি পেয়ে গেছে বাংলাদেশের প্রেক্ষাপটে, সে প্রবাসী ফুটবলারদের যে পথ দেখানোর কাজটা সেটা কিন্তু জামাল ভুঁইয়াই প্রথম করেছিলেন। সেই দুই হাজার তেরো সালের দিকে তিনি বাংলাদেশে, বা তারও আগে যখন দু হাজার এগারো বারো সালে যখন প্রথম প্রথম আসছিলেন, বা তেরো সাল থেকে তিনি স্টার্ট করলেন বাংলাদেশে খেলা, তখন জামাল ভুঁইয়া ছিলেন বাংলাদেশের কাছে একটা আসলে খুবই অপরিচিত একজন নাম। সেই নামটা আস্তে আস্তে স্টাবলিশ হলো, বাংলাদেশের হতদরিদ্র ফুটবলে একটা বড় নাম হয়ে গেলেন তিনি, একটা সুপারস্টার মর্যাদা পাওয়া। বাংলাদেশের ফুটবল যতই অধপাতে যাক, যতই অধপতন হোক, এই জামাল ভুঁইয়ার নামটাই কিন্তু অনেককে টেনে রাখতো বা টেনে রেখেছিল। এই জামাল ভুঁইয়া বড় ফেস হয়ে গেছিলেন বাংলাদেশ ফুটবল দলের, বড় মুখ হয়ে গেছিলেন জামাল ভুঁইয়া। তিনি এখনো যে ইংরেজির উচ্চারণে যে সুন্দর করে বাংলাটাও বলেন, শুনতে আসলে ভালো লাগে। তার যে মানটা, তিনি যে কোয়ালিটিটা ধরে রেখেছিলেন, আমার তো এখনো মনে আছে একসময় তার নাম বেশ মানুষ খুব ভালোবেসে বাংলার মাচেরানোও বলতো, আর্জেন্টিনার মাচেরানোর সঙ্গে মিল রেখে তার কোয়ালিটি দেখে সবাই মুগ্ধ হয়েছিল। তিনি মিডফিল্ডে বাংলাদেশের ফুটবলের জন্য নতুন একটা মাত্রা যোগ করেছিলেন। সে জামাল ভুঁইয়াকে দেখে আরও অনেক বাংলাদেশি অরিজিন ফুটবলার বা বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলাররাও বাংলাদেশে যুক্ত হয়েছেন একে একে অনেকে। তারেক কাজী এসেছেন, সবচেয়ে লেটেস্ট ইনক্লুশন যেটা নিয়ে সবার মধ্যে হইচই হামজা চৌধুরী, আরও আসছেন সমিত সোম, রাজি হয়েছেন বাংলাদেশ ফুটবলে যোগ হওয়ার, আরও অনেক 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 নাম আমরা জানতে পারছি কয়েকদিন পর পর। কিন্তু জামাল ভুঁইয়ার ভবিষ্যৎটা কি?
বাংলাদেশি অরিজিন ফুটবলারদের পথ দেখানো জামাল ভুঁইয়া কি ফুরিয়ে যাচ্ছেন, নাকি কোচের অবহেলার শিকার হচ্ছেন? কেন কোচের অবহেলার শিকার হচ্ছেন প্রথম পয়েন্টটা বলে নিই। তিনি কিন্তু বাংলাদেশ টিমে এখন খুব একটা নিয়মিত নন। বাংলাদেশ দলে থাকছেন, অধিনায়কের মর্যাদা নিয়ে থাকছেন, বাফুফে তাকে ক্যাপ্টেনের মর্যাদা দিয়ে সব প্রেসের সামনে আসছেন, নানা জায়গায় তাকে ফেস করাচ্ছেন, কথা বলছেন জামাল ভুঁইয়া রেগুলার বাংলাদেশ দলের প্রতিনিধি হয়ে। কিন্তু বাংলাদেশ দলের প্রতিনিধি হয়ে গেছে, সব মাঠের বাইরে তার সরব উপস্থিতি, কিন্তু মাঠে তার কোনো উপস্থিতি নেই। কেন নেই? ভারতের বিপক্ষে ম্যাচের দিন কেন তিনি খেললেন না? ভারতের ম্যাচে তাকে একটা মিনিট তাকে কেন কোচ খেলালো না? সেই ব্যাখ্যা তিনি তার কিছুদিন আগে তার জন্মদিন ছিল, সেই জন্মদিনের কেক কাটার দিন মাঠে কেক কেটেছিলেন তিনি। তো সেখানে দেখলাম বেশ বিষণ্ণ মনে তিনি মিডিয়াকে বলছেন যে আমি ইনজুর ছিলাম না, এটা কোচের সিদ্ধান্ত ছিল, কারণ কোচ তাকে খেলাচ্ছেন না, তিনি ফিট, তাহলে কি কেন খেলাচ্ছেন না? ত্রিশ বছর বয়সে মিডফিল্ডার কি তার গোল্ডেন টাইমটা পার করে এসেছেন? জামাল ভুঁইয়ার কি সেই পারফরমেন্স আর নেই? আসলে পারফরমেন্সের প্রশ্নটাও আসবে, কেন আসবে? জামাল ভুঁইয়া কিন্তু এখন ডোমেস্টিক ফুটবলেও যে ভালো করছেন, কথা বলার সুযোগ নেই। তিনি বাইরের একটা লিগে খেলতে গিয়েছিলেন, সেখানেও খুব হতাশ হয়ে ফিরলেন। তিনি বাংলাদেশের এখন ব্রাদার্সের হয়ে খেলছেন। অনেকে তো বলে ব্রাদার্স কি তাকে ঠিকঠাক পেমেন্ট দেবে? তার মানে জাস্ট খেলার জন্য খেলা, টিমের কোনো মতে থাকলেই হলো। জামাল ভুঁইয়া এইভাবেই যেন তার বর্তমান কেরিয়ারটা চালিয়ে নিচ্ছেন। মানে এরকম কথা আমি বাংলাদেশ বিভিন্ন সূত্র ধরে, আমি বাংলাদেশ ফুটবলের বিভিন্ন সূত্র ধরে শুনি। তো জামাল ভুঁইয়ার মাঠের পারফরমেন্সটা আসলেই অনেকে প্রশ্ন তুলছেন যে তিনি পঁয়ত্রিশ বছরে তার আর কিছু দেয়ার আছে কিনা, তিনি আসলেই আর বাংলাদেশ ফুটবল টিমে কিছু দিতে পারবেন কিনা। তা আমার কথা হচ্ছে তিনি যদি নাই দিতে পারেন, আপনার যদি ডাউট ফিল হয় তাহলে টিমে কেন রাখেন? টিমে যদি রাখেন তাহলে তাকে কেন খেলাবেন না? হ্যাঁ, কোচের সিদ্ধান্তই সব, formation wise, strategy wise, opponent wise coach হচ্ছে তার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। কেন জামাল ভুঁইয়াকে তাহলে দলে রাখতেই হয়? এখানে অনেকে বলেন যে বাফুফের একটা চাপ থাকে, কারণ হচ্ছে জামাল ভুঁইয়া হচ্ছে এই টিমের, মানে এখন তো হামজা হাইলাইটেড, বাট হামজার আগে সবচেয়ে বড় ফেস ছিল জামাল ভুঁইয়া। তাকে একটু ফেসে রাখা, তিনি খুব সুন্দর কথা বলতে পারেন, তার কমিউনিকেশন স্কিল খুবই ভালো, তিনি ইন্টারন্যাশনাল মিডিয়াকেও ভালো ফেস করতে পারেন, লোকাল মিডিয়াকে ভালো ফেস করতে পারেন। এবং জামাল ভুঁইয়া আসলে একটা ব্র্যান্ডের নাম বাংলাদেশ ফুটবলে, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। ফলে তার ফেসটাকে বাফুফে কি ইউজ করতে চায় কিনা, বাফুফে তাকে জামাল ভুঁইয়াকে একটু সামনে রাখলে তাদের সুবিধা হয় কিনা, বা টিম একটু নানা রকম আলোচনা সমালোচনা থেকে দূরে থাকতে পারে, এসব কারণে কি জামাল ভুঁইয়াকে রাখতে হবে, নাকি তার পারফরমেন্সটার দিকে তাকিয়ে রাখে? আসলে এটা নিয়ে অনেক একটা ডিবেট থাকতে পারে। কিন্তু জামাল ভুঁইয়ার সামগ্রিক যে প্রেক্ষাপট তৈরি হয়েছে বর্তমানে, তাতে মনে হচ্ছে যে জামাল ভুঁইয়া বোধহয় তার গোল্ডেন টাইমটা বোধহয় তার পেছনে ফেলে এসেছেন। তো গোল্ডেন টাইম যদি পেছনে ফেলে এসে থাকেন, সেক্ষেত্রে বাফুফেকে কিন্তু কিছু হার্ড ডিসিশন নেওয়ারও দরকার আছে। সেক্ষেত্রে হয়তো এখন আমাদের বাংলাদেশে হামজা চৌধুরী চলে এসেছেন, সমিত সোম যদি যুক্ত হন তাহলে আর্মব্যান্ডটা হামজা চৌধুরীর হাতেও তুলে দেওয়া যেতে পারে। হামজা চৌধুরী সামলাকে এই বাংলাদেশ দলকে, হামজা চৌধুরী গেঁথে রাখুক প্রাণ ভোমরা হয়ে, তাহলে সেদিকেও যেতে হবে, সেই পরিকল্পনা নিতে হবে। শুধু শুধু দলে আপনি অটোমেটিক চয়েস বা তাকে দলে জাস্ট অলংকার হিসেবে রেখে দিতে পারেন, এটাও কিন্তু আবার লজিক্যাল হয় না। আর যদি রেখে দেন তাকে কিভাবে খেলাবেন সেটাও পরিষ্কার করা উচিত। তো সব মিলে আমরা মনে করি জামাল ভুঁইয়া যদি তার পঁয়ত্রিশ বছর বয়সে আর কিছু না দেওয়ার থাকে, তবুও তাকে স্যালুট দিতে হবে, তাকে রেসপেক্ট দিতে হবে। এই কারণে দিতে হবে, তিনি কিন্তু একটা নতুন একটা ধারা তৈরি করেছেন তার হাত দিয়ে, তার হাত ধরে বাংলাদেশের ফুটবল একটা নতুন ট্রেন্ড দেখেছে যে বাংলাদেশি অরিজিন ফুটবলাররাও বাংলাদেশ ফুটবলে যুক্ত হতে পারে, তারাও অনেক কিছু দিতে পারে, তারা বাংলাদেশ ফুটবলকে চেঞ্জ করে দেওয়ার সক্ষমতা রাখে। এটা সূত্র যাত্রাটা শুরু হয়েছিল জামাল ভুঁইয়াকে দিয়েই। তো সেই সম্মান, সেই রেসপেক্ট জামাল ভুঁইয়া পাবেন। তিনি বাংলাদেশ ফুটবলে সবসময় স্মরণীয় হয়েই থাকবেন, তার অবদানকে কোনোভাবে খাটো করার সুযোগ নেই। কিন্তু ফুটবল বা স্পোর্টসটা এমনই, সবার একটা পিক টাইম থাকে, সবার একটা গোল্ডেন টাইম থাকে। সেই টাইমটা যখন পেছনে চলে আসে তখন তাকে thank you বলা বা তাকে গুড বাই জানানোর সময় হয়ে আসে। তো জামাল ভুঁইয়া তার ভবিষ্যৎটা আসলে কি এখন আমরা ফিক্সড কিছু বলতে পারছি না, কারণ এখনো তিনি যথেষ্ট সক্ষম, তার ফিটনেস এখনো বলে তিনি খেলতে পারবেন। তো তিনি আজকেও মিডিয়াকে বলছিলেন তার প্ল্যান কথা বলছিলেন, তার ভাবনার কথা বলছিলেন ফুটবল নিয়ে, নেক্সট সিঙ্গাপুরের সঙ্গে ম্যাচ, হংকংয়ের সঙ্গে ম্যাচ। তিনি বলছিলেন এই দুটা টিমের কাছ থেকে কীভাবে ছয়টা পয়েন্ট আর্ন করা যায় এএফসি বাছাইতে, এর কথা বলছিলেন তিনি সংবাদ মাধ্যমকে। একই সঙ্গে তিনি সমিত সোমের ব্যাপারে খোঁজ খবর নিচ্ছিলেন। আমার যা মনে হলো সমিত সোমকে তিনি খুব ভালো ক্লিয়ার চিনেন না। তিনি সাংবাদিকদের কাছে তার ব্যাপারে বারবার জানতে চাচ্ছিলেন তিনি কোন লেভেলে খেলেন কানাডাতে, তিনি তার পাসপোর্ট হচ্ছে কিনা, পাসপোর্টের প্রসেসটা কতদূর, যে জুনের মধ্যে সমিত সোমকে পাওয়া যাবে কিনা, এ বিষয়ে কিন্তু তিনি নিজেই মিডিয়ার কাছে জানতে চাইলেন আগ্রহী হয়ে। এবং তিনি আশাবাদী সমিত সোম যদি যুক্ত হন বাংলাদেশ ফুটবলে, বাংলাদেশ মিডফিল্ড আরও উন্নত হবে, আরও স্ট্রং হবে, বাংলাদেশ ফুটবল টিম আরও ভালো করবে, এটা তার আশাবাদ। তো তিনি প্রবাসী ফুটবলার বা বাংলাদেশি অরিজিন ফুটবলারদের নিয়ে তিনি আশাবাদ ব্যক্ত করছেন যারা ফিউচারে আসবেন। এমনকি তিনি এও বললেন যে এখন স্ট্রাইকার, ভালো মানের স্ট্রাইকার বাংলাদেশ দলে হয়তো নেই, তবে কোনো এক সময় এসে যাবে, কোনো একটা ভালো ফরওয়ার্ড নিশ্চয়ই আসবেন, তিনি আশাবাদী। তো সে তার আশা পূরণ হোক। একই সঙ্গে তার ভবিষ্যৎটা কি এটাও এখন আসলে আমাদের আস্তে আস্তে পরিষ্কার হওয়া উচিত। সেটা যেমন জামালের জন্যও ভালো, বাংলাদেশ দলের জন্যও ভালো।